গাইজ, আমরা চলে এসেছি Cs এর আরও একটি ম্যাচে এবং এই ম্যাচটি হচ্ছে এই মাসে Cs season আসার প্রথম ম্যাচটি এবং এটি আমি কোনো আমার কোনো টিমমেট ছাড়াই একাই আমি স্টার্ট দিয়ে দিলাম। তো দুঃখিত গাইজ, এই ভিডিওটি আমার আপলোড করতে অনেক দেরি হয়ে গেল। আজকে প্রায় ছয় তারিখ, র্যাঙ্ক সিজন এসেছিলো আট এক তারিখে, তো আমার আপলোড করতে অনেক দেরি হয়ে গেল। এখন আমরা অত কথা না বলে ম্যাচে ফোকাস করি। তো প্রথম রাউন্ডে আমি নিয়ে নিয়েছি একটি হ্যান্ড শটগান এবং আমি চলে যাচ্ছি এনিমি মারার লক্ষ্যে। এনিমি আমি এই রাউন্ডে একটু মারতে পারিনি, কিন্তু ওপি লেভেলে একটা গেম প্লে দিয়েছিলাম, কিন্তু অতটা ভালো গেম প্লেও দিতে পারিনি। এই বলার কারণ তোমরা সিরিয়াসলি কেউ নিও না। দেখা যাক আমরা কী করতে পারি। তো তোমরা গেম প্লেটা এনজয় করো। এভাবেই করে আমরা এই রাউন্ডটিও সম্পূর্ণ করে ফেলি এবং এই রাউন্ডটিতে আমার কিল সংখ্যা ছিল জিরো, আমার টিমমেটের কিল করেছিল। এরপরের রাউন্ডে আমি নিয়ে নেবো এখান থেকে এমপি ফাইভ না, আমরা এমপি ফাইভটা ক্যান্সেল করে ডেজার্ট ইগল নিয়ে নেবো, একটি হেলমেট নেবো এবং একটি গ্লু নেবো। এখানে আমার আর আমার টিমমেটের মধ্যে একটা প্রতিযোগিতা হবে যে কেউ ওই পারের এমপি ফোরটা নিতে পারে। অবশ্য আমি নিতে পেরেছিলাম না। তো আমি আর আমার টিমমেট এনিমিটিকে মারার এখন এম ফোরটি নেওয়ার উদ্দেশ্যে আমরা চলে গেলাম, কিন্তু আমার টিমমেটটি এম ফোরটিতে নিয়ে নিল এবং সামনে হয়েছে আছে আমার দুইটা এনিমি। এক এনিমিকে আমার টিমমেট নক করে দিয়েছে, আর একটা টিমমেট আরেকটা এনিমিকে আমি ওপি লেভেলের ওয়ান ট্যাপ মেরে দিলাম ডেজার্ট ইগল দিয়ে। আর আরেকটা এনিমি এসে আমাকে টুস করে এম ফাইভের চালা দিয়ে মেরে দিল। এদিকে আমার টিমমেটের ক্যাম্প থেকে দেখায়, আমার টিমমেট আছে ওপি প্রো প্লেয়ার, তার কাছে একে এবং cobra M forty max. Guys বুঝতে পারছো বড়লোক মানুষ, আমি খুব গরিব মানুষ। তো এর সাথে আমার এই রাউন্ডটিও বের করা হয়ে গেল এবং এই রাউন্ডে মনে হয় দুটা রাউন্ড মিলে মনে হয় আমার কিল সংখ্যা ছিল এক। তো গাইস সামনে গিয়ে আমি ওপি লেভেলের এ নাইন ফোর দিয়ে এটা হেডশট মারি। তোমরা গাইস দেখতে থাকো আমি কীভাবে হেডশটটি মারি। এখানে আমার টিমমেট আমাকে একটি এ নাইন ফোর দেয় এবং আমি এখান থেকে পি নাইনটি নিয়ে নিই, একটি গ্লোয়াল নিয়ে নিই। আমার কাছে কোনো ভেস্ট হেলমেট কিছুই নেই। আমি চলে যাচ্ছি এনিমি মারার লক্ষ্যে। তো গাইজ আমি যেতে থাকি, আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক দিয়ে যাও এবং যদি পারো এটি শেয়ার করে দিয়ে যাবে। আজকাল লাইক টার্গেট মাত্র দশ। এখন দেখো গাইজ কী করে আমি ওয়ান টেপটি মারি, কেউ হেডশটটি মারি আমি এনিমিটিকে। ওপি লেভেলের যা তাই হেভি একটা হেডশট মেরে দিলাম এনিমিটিকে এ নাইন ফোরতে এবং ক্লিয়ার করতে গেলাম, ক্লিয়ার করে দিলাম এবং সামনে আছে টিমমেট, ও রিভাইভ দেওয়ার চেষ্টা করছিল, ওকে রিভাইভ দিতে দিয়ে নিই আমি এবং পি নাইনটিতে একটি হেডশট এবং কয়েকটি বডি শটের মাধ্যমে তাকে আমরা ক্লিয়ার করে ফেললাম এবং এখান থেকে আমি একেটা নিয়ে নেব।
এই যেটা হচ্ছে লাস্ট রাউন্ড, এই রাউন্ডে আমাকে যেভাবে হোক বার করে বুয়া করতে হবে। এখান থেকে আমি ভেস্ট এবং হেলমেটটা নিয়ে নিলাম। ভেস্টটাকে আমি একদম তিন লেভেলের লোহা পাথর বানিয়ে ফেলেছি গাইস, দেখতেই পাচ্ছ। তো গাইস আমি আবারও বলছি, যারা চ্যানেলটিতে এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এবং একটি লাইক এবং একটি পারলে একটি শেয়ারও করে দিয়ে যাবে। গাইস সামনে গিয়ে একটি এনিমি আমার পুরো হালুয়া টাইট করে দেয় ড্রাগনের চাতা মেরে। এখানে আমি প্যাক করতে গিয়ে প্যাকটা করতে পারিনি। এখানে একটি সুপারমেটি করে নিতে গিয়ে দেখি এনিমিটিকে আমার টিমমেট নকডাউন করে দিয়েছে এবং ক্লিয়ার করে দিয়েছে। সামনে গিয়ে এনিমি আমার টিমমেটের একটি কিল চুরি করে অনেক গালি খেতে হচ্ছিল আমাকে। দেখো গাইস কীভাবে কিলটি চুরি করে, মাত্র আঠারো ড্যামেজ দিয়ে কিলটি চুরি করে ম্যাচটি বইয়া করে ফেলি। ধন্যবাদ গাইস।